শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করছি, বুঝতেই পারছো প্রচণ্ড ঘেমে গেছি। এখন ছাদে এসেছি, একদম মেশিনে কাচা হয়েছে সেগুলো দিতে। তারপর ভাবছি যে আজকে ড্রয়িং রুমটা ঝাড়বো না, আর কবে ঝাড়বো বলো? শরীর খারাপ করে ঝাড়া হয়েছে, দেখি লেগে পড়তে হবে এখনই, নাহলে আর দেরি হয়ে গেলে আর ভালো পারবো না। রান্নাও তো আছে, দেখি কী করি। চলো আগে এগুলো মেলে দিয়ে তারপরে নিচে গিয়ে চিন্তা করি। দেখো ছাদে মেলে দিয়ে গেলাম, চারটে বেডশিট কাচা হয়েছে আজকে। এখানে একটা সিঙ্গেল মেয়ে গায়ে দেয়, এদিকে একটা আছে। ওই দেখো উপরে কত সুন্দর ফুল ফুটেছে, একদম উঁচুতে আবার জবাও ফুটেছে এখানে। চলো চলে যাই, অনেক কাজ আছে।
যেমনি বলা যেমনি ভাবা তেমনি কাজ। ভাবলাম না, শরীর খারাপ তো থাকবেই, এটা আর আমার কাজ তো আমাকেই করতে হবে। আর অনেকটাই দেরি হয়ে গেছে, কোনো বছর এরকম হয় না গো, এবছর এতটাই শরীর খারাপ, হাতে পায়ে এত যন্ত্রণা, কী বলবো, এত ওষুধ খাওয়া হচ্ছে তাও এইগুলো তো করতেই হবে। আমি বললাম না, এই ঘরটা দিয়েই শুরু করি, তাহলে ড্রয়িং রুমটা দিয়েই শুরু করলাম। তবে আমার ঘরে কোনো ঝুল নেই জানো তো, এই প্যারিসের দেওয়ালগুলোতে না ভীষণ আলতো আলতো একটু ধুলো থাকে, এই প্লাস্টিকের ঝাড়ু দিয়ে আমি পুরো ঝেড়ে দিই। ওই ঝুল লম্বা ঝাড়ু দিয়ে এগুলো ঝাড়া যায় না, এগুলোতে এই ঝাড়ু দিয়েই খুব সুন্দর ঝাড়া যায়। আর আমার ঘরে ঝুল তো হয় না, আমি তো মাঝে মাঝেই ঝেড়ে দিই, আর ঝুল কোথা থেকে আসবে বলছি না, তোমাদের দাদাভাই বলবে যে কি সবই তো ঠিক আছে, তুমি কি ভাবছি সেই আমি তো সবসময় মানে দেখে দেখে ঝাড়ি। আর ঝুল জিনিসটা জানো তো কখন তোমার চোখে পড়বে, লাইট জ্বালালে দেখবে লাইট, তখন তুমি রাত্রিবেলায় বেশি বুঝতে পারবে। এই যে দেখো সব একটা একটা করে ই করছি, সোফার কভার টাভারগুলো সব তুলে নেওয়া হয়েছে, ওগুলো তো সব কাচা হবে। আর ফ্লাওয়ার এই ঘরে দুটো সেট ফ্লাওয়ার আছে, আগে আমার অনেক ফ্লাওয়ার ছিল, সব বাতিল করে দিয়েছি, আবার নতুন নতুন কেনাও আছে, কোনো অনুষ্ঠানে মানে নামাই কোনো অকেশনে আবার এগুলো করে রেখে দিই জায়গা জিনিস। তারপরে দেখো ওটা মোটামুটি একটু ঝাড়াটা আমার কমপ্লিট হয়ে গেছে না তো, সব ঝাড়ুটা দিই, সব তো আর দেখানো পসিবল, এবার রান্না তো করতে হবে। চলে আসলাম, মেয়েকে একটা ডিমের অমলেট করে দিয়েছি, বলেছি বাবা একটুখানি ভাতটা খেয়ে ও খেয়ে নিয়েছে, আর আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, আমার এখন আর টিফিন করার মতো সময় নেই। আলু পেঁপে ভেজে নিয়েছি, কড়াতে আজকে পাঁচফোড়ন সোমবারটা দিয়েছিলাম তেজপাতা দিয়ে, খুব ভালো হয় তরকারিটা খেতে। আর মানে কি কষ্ট করে যে তখন কুটেছি কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ পুরো মা দুর্গার মতো আজকে আমার 10টা হাত মানে চলছে, এদিকে ঘর যাচ্ছে এদিকে রান্না করছি, রান্নাটা নাহলে তো আবার দেরি হয়ে যাবে, দুদিকেই তো সামলাতে হবে আমাকেই। দেখো তোমার সঙ্গে কথা বলতে বলতে তরকারিতে জল দিয়ে দিলাম, বাস চললাম এবার ওই ঘরে। মানে এবার যখন আবার ফুটে উঠবে তরকারিটা, গিয়ে একটু সিম করে খেয়াল রাখতে হচ্ছে আমাকে যে তরকারিটা বসিয়ে এসেছি, সিম করে আসবো, তারপর আবার কিছুটা ঝাড়বো। এইভাবেই করেছি আজকে পুরো দিনটা।
দেখো সোফাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ওই যে ফ্লাওয়ার ভাস দেখছি একটা রয়েছে, আর একটা লালটা নামিয়ে রাখো, দুটোই সঙ্গে সঙ্গে আমি ধুয়ে দিচ্ছি জানো তো। ধুয়ে কর বারান্দায় খুব রোদ আছে তো, আর খুব ফাস্ট শুকিয়েও গেছে, এত রোদ পেয়ে মানে পাচ্ছে। আমি এখন থেকে না তাই করি, যে ঘরটা পরিষ্কার করি সেই ঘরেরই সমস্ত জিনিসগুলো কেচে দিই, তাহলে খুব সুবিধা হয় জানো তো। আর ফ্লাওয়ার ফ্লাওয়ার তাই মানে মোটামুটি তাই করি। আবার যখন বেডরুমে ফ্লাওয়ার আছে তখন বেডরুমটা যখন করবো তখন ওই ঘরের ফ্লাওয়ারগুলো করবো, কারণ একবারে করতে গেলেও না খুব অসুবিধা, এমনিতেই ফ্লাওয়ারগুলো ভীষণ খুলে খুলে যায় দেখবে। আর এই যে আমার মেয়ের, এখন আর মেয়ে নিয়ে বসে না, আগে তো টেডিটাকে নিয়ে সবসময় বসতো। ওর এটা বার্থডেতে গিফট পাওয়া মনে হয় 5 বছর বার্থডেতে। সমস্ত পুতুল টুতুল ওই যে ওখানেও দেখবে একটা পুতুলের বক্স রাখলাম, প্রচুর ছিল মেয়ের পুতুল। আর বছর আমি অনেকগুলো টেডি বিয়ার দিয়ে দিয়েছি, এই যে ময়লা ডাস্টবিন যে আছে তাকে দিয়ে দিয়েছি। আবার এই যে দেখো সোফার উপর একটা পাখি রাখা আছে, সব ওর ওই যে নিয়ে চললাম, সব বেরিয়েছে, এগুলোকে এখন মেশিনের ভিতর ঢোকাতে হবে। এক লট তো দিয়ে আসলাম ছাদে, তোমরা তো দেখলে। এই যে সেন্টার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে আবার চলে আসলাম, দেখো তোমাদের বলছি না দুহাত, এই যে তরকারিটা দেখো হয়ে গেছে কিন্তু, মানে কি বলতো একটুকুর জন্য আমি সময়টা নষ্ট করিনি, পুরো সময়টাকে কাজে লাগিয়েছি। দেখো এরপর অনেকটা সময় আবার একটু কিচেনে দিলাম, যে তরকারিটা বসিয়ে এবার মাছটা বসাতে হবে। এই যে মাছগুলো ভেজে নিয়েছি, কিন্তু মাছ ভাজা বসিয়ে কিন্তু আমি যাইনি জানো তো। মাছ ভাজা বসিয়ে এখানেই কিচেনেই একটা কাজ করছিলাম, টুকটাক কাজগুলো করছিলাম। কাজের তো আর শেষ নেই। ওই যে টিফিনে মেয়ে খেলো, তারপরে কতগুলো একটু বাসন ছিল তোমাদের দাদাভাই সকালে খেয়েছে, সেটা আর মাজা হয়নি। ওই যে ওপরে মেলতে চলে গেলাম না তখন ওই বাসনগুলো সিঙ্কে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজলাম, মাছটা ভাজাটা বসিয়ে দিয়ে। বলছি না 5টা মিনিট আমি নষ্ট করিনি। এই যে একদম তাড়াতাড়ি এই ঝোলটা হয়ে যাবে, আর খেতেও খুব ভালো লাগবে, যেহেতু একটা তরকারি করেছি ওই জন্য কোনো সবজি টবজি দেবো না, এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। ওই সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটু রেড চিলি টমেটো দিয়ে মশলাটা কষিয়ে জল ঢেলে দিলাম। মাছের ঝোল হচ্ছে। এবার দেখো আমি চলে আসলাম এই ঘরে, সমস্ত ইট ঝাড়া ফাড়া করে মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। দেখো শোকেসের এই যে টিভির পর্দা ফর্দা, টিভির কভার টভার সব নিয়ে নিয়েছি, আর ওখানেও সব ঝেড়ে টেড়ে দিয়েছি, তোমাদেরকে তাই দেখালাম। দেখো এখানে আমার সব গোছানো হয়ে গেছে, এবার মুছতে হবে। এই যে চলে আসলাম, দেখো এই যে দরজা জানলাগুলো সব ভালো করে মুছে নিচ্ছি। ওপরে পেলমেটের ওপর না এত বাজে লাগে না এই পেলমেটগুলো, মানে আমার মানে একদম পছন্দ হয় না। তখন ওরা মানে বড়রা লাগিয়েছিল, আর কী করা যাবে, ভীষণ টিকটিকি এত উৎপাত হয় কি বলবো আর। সমস্ত মুছলাম দেখো একটা একটা করে। এই যে সব জানলা, যে ঘরটা তাহলে জানো তো খাটনিটা অত হয় না, যে ঘরটা তুমি করবে সেই ঘরটারই দরজা জানলা করলে একবারে হয়ে যায়। বাস এবার আমার মাছের ঝোলও হয়ে গেল, ওদিকে সব মোচা হয়ে গেছে, দরজা জানলা সব মোচা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো এই যে মাছের ঝোলটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম বাস। কিন্তু জানো তো এত তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, রান্নাগুলো কিন্তু খারাপ হয়নি কিন্তু, যাক যেটা ভেবেছিলাম।
দেখো গ্যাসটা সব মোছা হলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খুব ফাস্ট রান্না করলাম, কারণ পেটেরও তো ব্যবস্থা করতে হবে। আর এই যে।
এই যে বাসনগুলো শুকিয়ে গেছে এখানে, আর এখন আবার রোদ উঠেছে, একটু আবার মেঘলা হয়ে এসেছিলো ছাদে, তবে সব যা দিয়েছি সব শুকিয়ে গেছে, সব নিয়ে চলে এসেছি। আর ওই বারমুডা প্যান্টগুলো একটু কোমরে কোমরে, ওগুলো বারান্দায়ও প্রচুর দেওয়া আছে, সব তো আমি ছাদে দিইনি, বারান্দায়ও কিছু দিয়েছি সুতির জিনিসগুলো সব, কারণ কটনের জিনিস ছাদে না দিলে রোদ ভীষণ চলে যায় একদম। ঘর মোছা হয়নি, ঘর মোছা হাত দিতে হবে। আবার এক লট পুরো মেশিনে, মানে ওই ড্রয়িং রুমে যত সোফার কভার, মানে সোফার কভার টভার যত টিভি সে সোফার কথা সব দিয়েছি মেশিনে, কাঁচা হচ্ছে মেশিনে। এদিকে আমি ঘরটা মুছে নিই।
বাস এদিকে মেশিনে তো ওগুলো কাঁচা হচ্ছে তোমাদেরকে বলছি। আর এদিকে দেখো ঘরটা মুছতে হবে। তবে জানো তো ঘরটা আমি মানে যতটুকু পেরেছি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, মানে সম্ভব হয় না তো অতটা ভিডিও করা এতটা কাজের চাপে। তবে ডিটারজেন্ট দিয়ে পুরো ভালো করে এই ঘরটা মুছেছি, যেহেতু ঘরটার একটু হলেও তো ঝাড়াটার মানে ঝাড়া টাড়া হয়েছে, একটু ধুলো তো পরে ঝালে পরে।
তারপর আবার সব কেচে টেচে আবার দিয়ে গেলাম। এই যে সমস্ত সোফার কভার টভার, এই যে দেখো এদিকে সব যত সোফার কভারগুলো দিয়েছি। এখন একটু রোদ উঠলো, যখন দিচ্ছিলাম না কি মেঘ করে এসেছিলো। এই হ্যাঙ্কিগুলো সব আছে, আবার টিভির কভারটা পেছন দিকে রয়েছে। চলো আমি চলে যাই গিয়ে এখন ডাইনিংয়ে কিছুটা মোছা বাকি আছে, মুছে রান্নাঘরের ফ্লোরটা মুছে তারপরে বাথরুমে ওয়াশরুম পরিষ্কার করতে হবে। প্রচুর কাজ আজকে। আকাশটা এত সুন্দর লাগছে। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল, মানে ডবল খাটনি যাকে বলে জানো তো, সেরকম আজকে খেটেছি। তখন সব ছাদে দিয়ে গেলাম না, সোফার কভার টভার যত টান টান করে সব মেলে দিয়ে গেছি, নিচে গেছি পাস ঝিঝি বৃষ্টি শুরু হয়ে গেল। মেয়েকে দিয়ে সব তুলে রাখলাম, আর কি করব। আবার 10 মিনিট বাদে দেখি কমেছে, আর দরকার নেই, স্নান টান করে ওয়াশরুম পরিষ্কার অত দেরি হল। এই এখন আবার সব মেললাম। এই এখন ওয়েদার দেখো এরকম কোনো রকম চলছে। যাই হোক, আর পুজোটা দেওয়া হয়ে গেল, দেরি হয়ে গেল। এই দেখো আজকেও কত জবা ফুটেছে, এই যে একটা স্যান্ডেল কালার ছাদে ফুটেছে, এই দুটো সব নিয়ে ভালো করে পুজো দেওয়া হয়ে গেল। কালকের বাসন মেজে রাখি এখন। এই দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে নামলাম। আবার দেখো আকাশ একদিকে জানলা বন্ধ করলাম, এদিকে মেঘলা করে এসছে। কিছু নিয়ে এসছি শুকিয়েছে, কিছু রাখা আছে, মানে কোনো রকম খাবো এখন আর তাকাবো জানলার দিকে। এই মেয়েকে বলছি তাড়াতাড়ি খা তুই আগে, একজন তো না খেলে আগে হবে না। এই যে সব নিয়ে বসে পড়েছি দেখো, আলু করলা ভাতে দিয়েছিলাম সেটা মেখে নিয়েছি, আর তো সব দেখছোই। চলো খেয়ে নিই। ঘুড়ি উঠছে, কত ঘুড়ি আকাশে, অনেক ঘুড়ি উঠছে, ওই দিকে উঠছে। আমার সব শুকিয়ে গেছে, ওই যে ওখানে কভার টভারগুলো রয়েছে। ও ঘুড়িটা ওখানে পড়ে গেল, ওই দেখো ঘুড়ি কত, ওই সারা আকাশে আজকে ঘুড়ি। যাক বৃষ্টিটা হয়নি তো, সবাই ফ্ল্যাটের ছাদে ওড়াচ্ছে।
চারিদিকে মাইক বাজছে, কত ঘুড়ি দেখো, অনেক দূরে দূরে দেখা যাচ্ছে না। চলো আমি এগুলো তুলে নিয়ে চলে যাই, সব শুকিয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে আসলাম একটু কিচেনে। প্রচুর আজকে পরিশ্রম হয়েছে, বুঝতেই পারছো, একার দ্বারাই সব করতে হয়। এখন একটু এই জন্য একটু লিকার দিয়ে একটু দুধ চা খাচ্ছি, মাথাটা পুরো ধরে গেছে, দুপুরে তো ঘুম হয়, কী করে ঘুমো বলো, ছাদে ওগুলো রেখে এসেছি। এবার জানলার ওদিকে শুয়ে আছি, শুয়ে মোবাইল ঘাঁটছি আর দেখছি যে বৃষ্টি পড়ছে কি না। তখন একবার হয়েছে ওরকম, যাক দেখছি এবার রোদ উঠেছে, 4টে পরে দেখছি রোদ উঠেছে, আরে বাবা বিরাট পাওয়া এটা। সকালে তো প্রচুর রোদ ছিল, যাই হোক সব শুকিয়ে টুকিয়ে আমার গেছে, সব গোছানো হয়ে গেছে একদম কমপ্লিট। মানে আমি হাফ মানে একটা ঘর হলো, কিন্তু পর্দা টর্দাগুলো এখনও কাচতে হবে, অনেক কাঁচা আছে জানো তো এখনও। আজকে দুপুর লটে কাঁচা হয়েছে প্রচুর, খাটনিটা একটু বেশি পড়ে গেছে তো, শরীরটা ভালো লাগছে না এই জন্য। চলো এই যে দুধ চা বসিয়ে দিয়েছি তোমাদেরকে বললাম। তাহলে এই চা বানাতে বানাতে আজকে চা খেতে না, কিন্তু চা বানাতে বানাতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। টাটা।